IPL খেলতে mustafizur rahman এখন ভারতের মাটিতে। শুরুতেই 30শে এপ্রিল পর্যন্ত বিসিবি থেকে এনওসি পত্র দেওয়া হয়েছিল। এরপর তার এনওসির মেয়াদ আরও বাড়ানো হয়েছে। mustafizur রহমানের এনওসির মেয়াদ বাড়িয়ে 1 এপ্রিল পর্যন্ত করা হয়েছে। 1 মে চেন্নাই বনাম পাঞ্জাবের ম্যাচ রয়েছে। সবকিছু ঠিক থাকলে সেই ম্যাচ খেলেই দেশের উদ্দেশ্যে উড়াল দেবেন mustafizur rahman। 2রা মে দেশে ফিরে 3রা মে জাতীয় দলে যোগ দেবেন mustafizur rahman। আসরের মাঝপথে দল ছাড়াই mustafizur rahman পুরো টাকাটাই পাবেন কিনা তা নিয়ে অনেকের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আইপিএলের নিয়ম অনুযায়ী গ্রুপ পর্বের 14টি ম্যাচ খেললেই mustafizur rahman পুরো পারিশ্রমিক পেতেন। তবে সেটি না হওয়ায় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন এই বাংলাদেশি পেসার। এখন পর্যন্ত 5টি ম্যাচ খেলেছেন ফিজ। 1 মে পর্যন্ত আরও 4টি ম্যাচ রয়েছে চেন্নাইয়ের। নিলাম থেকে mustafizur রহমানকে 2 কোটি রুপিতে দলে ভেড়ায় Chennai Super Kings. Accelerated round থেকে দল পেয়েছিলেন mustafizur rahman। উল্লেখ্য, জিম্বাবুয়ে সিরিজের বিপক্ষে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা বিসিবির। তাই আইপিএলের পুরো আসরের জন্য মুস্তাফিজকে এনওসি দেয়নি বিসিবি। আগামী 3রা এপ্রিল থেকে রোডেশিয়ানদের বিপক্ষে ঘরের মাঠে 5 ম্যাচের টি-20 খেলবে বাংলাদেশ।